আমি এই দায় আজকে মনোজিৎ মিশ্রের দায় আমিও এড়িয়ে যেতে পারি না। সেই প্রসঙ্গে যদি বলে থাকে তাহলে আমি অপরাধী, একশো বার আমি অপরাধী। আমি অপরাধী বলে আমি ভুলকে ভুল বলছি, আমি ঠিককে ঠিক বলছি, আমি অন্যদের মতো বলছি না। ওটা রাজন্যার আসল ছবি। রাজন্যা এখন ফেসে গিয়ে বলছে এআই করা বিকৃত ছবি। আমাকে এটা প্রমাণ দিতে হবে বারবার, আমাকে এটা মেয়ে হিসেবে প্রমাণ দিতে হবে।
Rajanya, আপনি একটি অত্যন্ত বিস্ফোরক অভিযোগ করলেন যে আপনি ছাড়াও আরো অনেকের সঙ্গে এই ঘটনা ঘটেছে। মানে এটা যদি হয়ে থাকে তাহলে তো মানে আমাদের রাজ্যের, আমি দলমত নির্বিশেষে বলতে চাইছি, সাধারণ মহিলা তাদের অবস্থা, সাধারণ নারী তাদের অবস্থা তো খুব নিরাপদ জায়গায় আছেন তারা বলা যায় না।
তা আপনি দেখতে পাচ্ছেন না আরো এত মহিলারা আস্তে আস্তে একই একজনের পর একজন একজনের পর একজন কমপ্লেন করছে। এটা আপনি, আমি তো বিভিন্ন মিডিয়া চ্যানেলে এটা দেখতেই পাচ্ছি, এই এত মহিলারা কমপ্লেন করছে, তা আপনার মনে হয় না যে এরকম অনেক সুপ্ত ক্ষোভ, বা আমি বলবো অনেক অনেক খারাপ লাগা, অনেক অত্যাচার তাদের সঙ্গেও ঘটেছে, তারা সেগুলো এখন বলছে।
রাজন্যা, আপনি বয়সে বয়সে আমার থেকে কিছুটা ছোটই হবেন, আপনি হয়তো আমার বোনেরই বয়সী। আমি আপনাকে খুব সেন্সিটিভ একটা ঘটনা ঘটেছে এবং আপনি একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, আমি খুব বেশি প্রশ্ন আপনাকে করব না, যতটুকু বলা যায়। আজকে আমরা বাইশে জুলাই কথা বলছি, একুশে জুলাই আপনার দু হাজার বাইশ সালে এই রাজ্যের রাজনীতির প্রাঙ্গণে আপনার ধূমকেতুর মতো উত্থান ঘটেছিল, রাজনীতির প্রাঙ্গণে আপনি প্রবেশ করেছিলেন। আজকে একুশে জুলাই পেরিয়ে গেল, আপনার কি মন খারাপ?
না না, মন খারাপের মতো বিষয় নয়। বিষয়টা হচ্ছে তৃণমূল কংগ্রেসে আমি ছিলাম, আছি। আর একুশে জুলাই হচ্ছে আমার, মানে এটা আপনি ঠিকই বলছেন, রাজন্যা হিসেবে পরিচিতির মঞ্চ একুশে জুলাই, মানে রাজনৈতিক রাজন্যা। কিন্তু এমনিতে একুশে জুলাই প্রত্যেক বছরই যেই শ্রদ্ধা, যেই ইমোশন, আবেগ থাকে, সেই এবছরও সেটাই রয়েছে। আমার মনে হয় একুশে জুলাই তো শহীদ তর্পণ বা শহীদ দিবস যেটা আমরা পালন করি, তো শহীদ দিবসে উচ্ছ্বাসের থেকে অনেক বেশি আবেগ থাকে। আমার সেই আবেগটা ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে।
আচ্ছা রাজন্যা, আপনি আমি একুশে জুলাই নিয়ে একটা প্রশ্ন আপনাকে করব, তারপরে আপনার ব্যক্তিগত কিছু বিষয় নিয়ে আমি প্রশ্ন করব। প্রশ্নটা হচ্ছে যে একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালের যে ঘটনা, আপনি তখন খুবই ছোট, বা আপনি, আমি জানি না আপনি তখন জন্মেছেন কিনা,
হুম। না, আমি আপনাকে একটু শুধরে দিই, আমি তখন জন্মাইনি উনিশশো তিরানব্বই সালে।
জন্মাননি তিরানব্বই সালে।
হ্যাঁ,
তো সেই সময়ে খুবই একটা মর্মান্তিক ঘটনা ঘটেছিল, তারপরে অন্য দল তৈরি করেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এখন একুশে জুলাইয়ের যে ব্যাপারটা, সেখানে গাম্ভীর্যের থেকেও আপনি যেটা বললেন আবেগ বা গাম্ভীর্য, তার থেকে কি বেশি একটু চটুলপনা কোথাও গিয়ে দেখা যাচ্ছে? আপনি যে আবেগ নিয়ে একুশে জুলাইয়ে বলেছিলেন, এই একুশে জুলাই কি কোথাও গিয়ে একটু চটুলতা বেশি দেখা গেল?
না, আমি যে একুশে জুলাই বলেছিলাম সেই একুশে জুলাই তো আপনি যেই শব্দটি ব্যবহার করছেন সেরকমই বিষয় ছিল, মানে এরকম না যে আমি সাসপেন্ডেড বলে আজকে সমালোচনা করবো, এটা নয়। একুশে জুলাই মানে আমরা কি, আমার যেটা মনে হয় ব্যক্তিগতভাবে, ডিজে কেন বাজানো যাবে না, নিশ্চয়ই বাজানো, গান কেন হবে না, নিশ্চয়ই গাওয়া হবে বা কেউ গান বাজাবে, নাচবে, আনন্দ করবে, কিন্তু একুশে জুলাই তো আনন্দের দিন না। মানে একুশে জুলাই তো সেই দিন যেই দিনে তেরোটা প্রাণ, আমি যতদূর জানি সেই হ্যাঁ তেরোটা প্রাণ একেবারেই নৃশংসভাবে চলে গেল, এবং চলে গেল রাজনীতির কারণে।
একেবারেই।
এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেটা সবসময় বলেন যে এই তেরোটা প্রাণ চলে যাওয়ার জন্য কিন্তু শুধু একুশ নয়, এই CPIM এর হাতে যারা যারা আহত, নিহত, শহীদ হয়েছিলেন তাদের প্রত্যেকের স্মরণে। এবং আপনারা দেখেওছেন, আমিও দেখলাম পুলওয়ামার সেই বিতান অধিকারীর বাবা মাকেও এবার স্থান দেওয়া হয়েছিল। তার মানে কোথাও না কোথাও গিয়ে বীর শহীদদের মঞ্চ বলা যেতে পারে। তো বীর শহীদদের মঞ্চে অবশ্যই উচ্ছ্বাস থাকবে, কিন্তু সেই উচ্ছ্বাস দেশের প্রতি বা রাজ্যের প্রতি, রাষ্ট্রের প্রতি থাকবে। আমি আমি যদি ভালো ভাষায় বলি, রাষ্ট্রের প্রতি উচ্ছ্বাস থাকবে, কিন্তু ওই আর কি, মানে দেখুন এটা মানে আমার আলাদা করে বলার কিছু নেই, আবেগ উচ্ছ্বাস থাকবেই, কিন্তু আবেগটা যেন কোথাও না কোথাও গিয়ে হারিয়ে না যায়। মানে একুশে জুলাই মানে চাকচিক্য, দারুণ শাড়ি, দারুণ লিপস্টিক, দারুণ চুল, ছাতা মাথায় বসে থাকা, এগুলো যেন না হয়। সম্মানটা সম্মান জ্ঞাপনের মতো যদি হয়, তো আমার মনে হয় সেটা আরো বেশি ভালো হয়।
আর রাজন্যা, আপনি আহ, এখন তো আপনি আহ, থানায় কেস মানে এফআইআর করেছেন, বারুইপুর পুলিশ কমিশনারেটেও জানিয়েছেন, আর সোনারপুর পিএসেও আপনি জানিয়েছেন। আপনার আপনি কবে প্রথম জানতে পারলেন যে আপনার আহ, ছবি নিয়ে এআই করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আপনার ছবিকে বিকৃত করে আপনারই দলের কর্মীদের হাতে এইভাবে ঘুরে বেড়াচ্ছে সেই ছবি?
জানতে পেরেছিলাম, প্রথম কথা বলি আমি এফআইআর করিনি, কিন্তু আমি কমপ্লেন করেছিলাম, এবং সেটা তারা আমাদের সোনারপুর থানা আর কি, তারা তাদের মতো করে দেখার চেষ্টা করছেন।
আচ্ছা।
আর আমি প্রথম জানতে পেরেছিলাম দু হাজার চব্বিশ সালে ওই ধরুন না জুন জুলাই, মার্চ থেকে জুলাইয়ের মধ্যে।
আচ্ছা।
এবং সেই সময় একাধিক জন এসে এটা আমাকে বলে, প্রথমে প্রান্তিককে বলে তারা, এবং তার পরবর্তী ক্ষেত্রে প্রান্তিক আমাকে বলে, আবার তারাও বলে।
হুম।
এই যে একটা একটা বিকৃত ছবি, এআই করা, আমার মুখ বসানো থাকতে পারে, কিন্তু পুলিশকে আমি যেহেতু ইতিমধ্যে কথা বলেছি, পুলিশ বলেছে সেটা আপনার ছবি একদমই নয়, মানে সেটাও আমরা এর ব্যবস্থা করছি, মানে আমি আমার তরফ থেকে সেটা প্রুফ দেওয়ার ব্যবস্থা করবো, তারাও সেটা প্রমাণ করার চেষ্টা করবে।
হুম।
এবার ব্যাপারটা হচ্ছে যে এই একটা বিকৃত ছবি বিভিন্ন বিভিন্ন জুনিয়রদের মোবাইলে পাঠানো হতো বা দেখানো হতো, পাঠানো হতো কিনা আমি বলতে পারবো না, আবার দেখানো হতো এটা তারাই আমাকে বলেছে।
আচ্ছা,
এবং আমরা যখন তাদের কাছে চেয়েছি, প্রান্তিক যখন বলছে কি ছবি সেটা পাঠা, তখন তারা বলেছে দাদা আমাদের কাছে ওয়ান টাইম করে পাঠানো হতো, হোয়াটসঅ্যাপে দেখবেন তো ওয়ান টাইম বলে, হ্যাঁ সেরকম কিছু একটা করে,
বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ, মানে ছবিটা একবারই দেখা যাবে, ডাউনলোডও করা যাবে না, বাকি বা স্ক্রিনশটও নেওয়া যাবে না।
হ্যাঁ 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 সেরকম কিছু করে, না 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 একদমই সেরকম করে পাঠানো হতো।
হ্যাঁ।
তো সেই জায়গায় দাঁড়িয়ে খুব ডিফিকাল্ট তাদের পক্ষেও সেটা আমাদের হাতে দেওয়া। পরবর্তী ক্ষেত্রে এই সময় যখন আমরা রেপিস্টকে রেপিস্টই বলেছি এবং আমরা বলেছি যে এইরকম রেপিস্টরা আরো রয়েছে, দাদা কালচার আরো রয়েছে, তখন দেখা যায় যে আমার সেই ছবিটি আবার ওই তারাই বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে। তো তখন তো আমাকে বলতেই হবে, আমাকে তো সেই সেইটুকু তো মুখ খুলতেই হবে।
ভয়ঙ্কর, ভয়ঙ্কর।
তারপরেও আমরা আমাদের শুভাকাঙ্ক্ষী সে আমাদেরকে ছবিটা পাঠিয়ে বললো যে এই ছবিটা কি? আমরা বললাম হ্যাঁ এই ছবিটাই। তো তখন যাই হোক, এইটা হচ্ছে পুরো বিষয়। এবার পুলিশকে আমি যা জানানোর জানিয়েছি, সাইবারে আমি যা জানানোর জানিয়েছি, বাকিটা দেখা যাক।
পুলিশ কি আপনাকে কোঅপারেট করছে নাকি কোথাও গিয়ে মনে হচ্ছে একটু হ্যারাসমেন্টের শিকার হচ্ছেন?
না না না, সোনারপুর থানা আমাকে কোঅপারেটই করেছে, চেষ্টা করেছে, কোঅপারেট করেছে, তার থেকেও বড় বিষয় চেষ্টা তো করেছে, এইটুকু তো আমি বলতেই পারি, চেষ্টাতে তারা কোনো ত্রুটি রাখেননি।
রাজন্যা, আপনি আপনার দল করবেন, এ তো খুব স্বাভাবিক কথা। গণতন্ত্রের প্রত্যেকের নিজের নিজের রাজনৈতিক দল, নিজের মতাদর্শ প্রকাশ করার জায়গা আছে। আমার প্রশ্নটা সম্পূর্ণ অন্য জায়গায়। অভিযোগ উঠে আসছে এখন আপনি সাসপেন্ডেড হওয়ার পরে, সাসপেন্ডেড হওয়ার আগে অবধি আপনি একটা অত্যন্ত নয়নের মণি ছিলেন, যাকে অ্যাপল অফ I বলা হয়। তারপরে দেখা গেল যে আপনার বিরুদ্ধে আপনার দল থেকেই একাধিক অভিযোগ উঠে আসছে। আপনার দলের সহকর্মীরা আমাদের কাছে অভিযোগ করেছেন পর্যন্ত যে আপনি নাকি যাদবপুরে নাটক করে নিজের জামা ছুঁড়ে, জামা ছিঁড়ে আপনি হচ্ছে অন্যদেরকে মেলাইন করতে চেয়েছেন। আপনি কি বলবেন?
যদি তারা বলে থাকে তাহলে সেটা তারা মনে করছে, আমি কি বলবো বলুন? আমাকে কি এখন এটা আপনাকে জবাবদিহি করতে হবে যে না আমি জামা ছিঁড়িনি, না আমি নাটক করিনি? সেটা কি আমার, আমি তো এটা লড়াইয়ের ময়দানে করেছি, আমি লড়াই করেছি কি করেনি সেটা যাদবপুরের আমার সংগঠন বলবে, যাদবপুরের সাধারণ ছাত্রছাত্রী বলবে, সেটার উত্তর আমি কিন্তু দিতে পারবো না। মানে আপনি আমাকে যদি জিজ্ঞাসা করেন তাহলে আমি বলবো যে হ্যাঁ আমি করেছি, আবার আপনি যদি তাদের জিজ্ঞাসা করেন তারা বলবে না করেনি।
একেবারেই আমি মানুষের কাছে আপনার বক্তব্যটা যাক, আমি এটা চাইছি।
এইটা এটা খুব আমার বক্তব্যে আমি কি এটা বুক ফোলাও করে কোনোদিন বলতে পারি যে আমি করেছি, আমিই করেছি? একদমই নয়। তবে এইটুকু বলতে পারি যে দেখুন, নামটা আপনার চ্যানেলে বলাই যেতে পারে, স্বপ্নদ্বীপের কথা।
হুম
তো স্বপ্নদ্বীপ তো সত্যি এরকম একটা নৃশংস অত্যাচারের শিকার, এবং আজকে যে ঘটনাটি ঘটেছে সে তো সত্যিই তার বাবা মার কোল থেকে হারিয়ে গেছে, তার তো কোনো দোষ নেই, তাই না?
হুম
সেই নিয়ে আন্দোলন ছিল, এবং তার একটা আন্দোলনের মূল ধারা ছিল সিসিটিভি বসানো, যেটা আমি থাকাকালীনই বসানো হয়েছিল, এবং এটা আমার বড় অ্যাচিভমেন্ট বলতে পারেন, বিরাট বড় প্রাপ্তি। এবং এটা প্রাপ্তি শুধু আমার নয়, তাদেরও যারা অন্যান্য ক্ষেত্রে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে হ্যারাসমেন্টের শিকার হয়। এবং আমি পরবর্তী ক্ষেত্রে দেখেছি চার নম্বরে আমার বলা বা আমার আন্দোলনের সিসিটিভি যেহেতু লাগানো ছিল, চার নম্বরে বিভিন্ন সাইকেল চুরি হতো, কে চুরি করেছে সেটা জানা যেত না।
হুম
তো যেহেতু সিসিটিভি লাগানো হলো, তারপর সেই চোরকে ধরাও গেল। তো এটা তো অবশ্যই আন্দোলনের একটা ভালো দিক বলা যেতে পারে, সুদিক।
আপনার বিরুদ্ধে অভিযোগ উঠে এসেছে, আমি কে অভিযোগ করছে নতুন করে আর বলছি না, এটা অনেকেই জানেন, আপনি তো অন্তত জানেনই যে আপনার বাবার নাকি CPIM আমলে চিরকুটের মাধ্যমে চাকরি হয়েছিল। আপনি কি বলবেন?
আমার বাবা কংগ্রেস করতেন, তা কংগ্রেস মানে তখন ছাত্র পরিষদ। আপনি না একবার এই বিষয়ে আপনি যদি পারেন, মানে এটা আপনাকে করতে হবে এরকম বলছি না, যারা বলছে তাদের কিন্তু তারা একবার না সেই সময় ছাত্র পরিষদ যিনি সভাপতি ছিলেন তাপস রায়, তার কাছে একবার জেনে নিলে ভালো হয়।
হুম হুম হুম
তো ছাত্র পরিষদ করতেন, এবার ছাত্র পরিষদ করার পর তিনি কংগ্রেস করতেন। কংগ্রেস করে যদি তিনি CPIM এর থেকে চিরকুটে চাকরি পান তাহলে বলতে হবে আমার বাবা বড় নেতা। আমার বাবার থেকে বড় নেতা তাহলে এখনো অব্দি জন্মায়নি যে কংগ্রেস করে CPIM এর থেকে চাকরি নিয়েছে।
হুম হুম
আর এই বিষয়ে আমি উত্তর দেওয়ার কে? আমার বাবা, তার জন্য আজকে রাজন্যা রাজন্যা হয়েছে। আমি আমার বাবার বিষয়ে এইটা মানে ফালতু কারা কি বলছে, I really don't care about such things.
হুম হুম
আর কে কি বললো I don't care about, মানে আমি তাদের বিষয়ে ভাবতেই চাই না, আমার কিছুই যায় আসে না। তারা বললো, তারা না বললো, তারা চিরকুটে চাকরি বললো, বলবে আমার বাবা কোনোদিন দলই করেনি, রাজনীতিই করেনি, আমার বাবা কিছুই করেনি। শুনুন, আমার কিচ্ছু এসে যায় না, আমি সত্যি তাদের প্রশ্নের উত্তর দিতে একদমই আগ্রহী নই।
ফাইন। তাই জন্য আমি আপনার খুব বেশি সময় নেবো না, আপনি ব্যস্ত আছেন, আমাদের সামনাসামনি কথা আগামী দিনে নিশ্চয়ই হবে, দর্শক দেখবেন। আমি আর দুটো থেকে তিনটে প্রশ্ন আপনাকে করতে চাইবো। প্রথম প্রশ্নটা হচ্ছে যেটা দেখুন, আমরাও ছাত্র ছাত্রাবস্থার মাধ্যমে এই সময়ে এসে পৌঁছেছি। প্রত্যেকটা মানুষ ছাত্রাবস্থায় থাকে এবং এখন আমাদের পেশা জীবনে অসংখ্য বিপরীত লিঙ্গের সহকর্মী আছেন, বন্ধু বান্ধব আছেন, বান্ধবী আছেন, সকলে আছেন। মানুষ তো তাদের কাছেই সেফ ফিল করেন। আপনি একজন নেত্রী, আপনি একজন সাধারণ কর্মী নন। যখন আপনার দলের নেতাদের হাতেই, ছাত্র নেতাদের হাতেই আপনি এইভাবে হিউমিলিয়েটেড হচ্ছেন, আমি ছবির কথা বলছি, তাই সেই জায়গায় দাঁড়িয়ে আপনি তাদেরকে কখনো বলেননি যে, তাদেরকে সরাসরি কখনো বলেননি এটা তোমরা কি করছো?
সরাসরি আমি অনেককেই বলেছি যে জানো তো বা জানিস তো এটা আমার সঙ্গে ঘটছে, হ্যাঁ একবার একটুখানি বলিস এদেরকে। এবার দেখুন, মানে এই যে মুখের ওপর বলবো আমি, এইটা কিন্তু আমি, এইটাই রাজন্যা। রাজন্যা এই কারণেই রাজন্যা যে রাজন্যা মুখের ওপর বলতে পারে সত্যি থেকে সত্যি, মিথ্যেটাকে মিথ্যে। তা আপনার মনে হয় না আমি এরকম কথা কাউকে বলিনি বা জানাইনি? নিশ্চয়ই জানিয়েছি।
হুম।
আমার বক্তব্য পদক্ষেপ হয়নি, পদক্ষেপ কেন হয়নি সেটা বিষয় ছিল, সেই প্রসঙ্গে ছিল। আমার মতো আরো অনেকে আছে, এটা কিন্তু আমার একার কথা নয়, আমার মতো এরকম আরো অনেক মেয়েরা রয়েছে যারা কিন্তু এই সেম বিষয়, একই বিষয় বিভিন্ন কথা বিভিন্ন কমপ্লেন দিয়েছিল, তাদের ক্ষেত্রেও পদক্ষেপ হয়নি। এটাই আমার বক্তব্য, এটাই যে পদক্ষেপ হয়নি কেন, তার মানে কি দাদা কালচারটা রয়ে গেছে, দাদা কালচারটার জন্য পদক্ষেপ হচ্ছে না।
আমার এটাই প্রশ্ন ছিল এবং আমার প্রশ্ন তো যারা সাধারণ অনেক মানুষের প্রশ্ন। আমি এক্ষেত্রে নেত্রী নই, এক্ষেত্রে আমি ভোটার। আপনি আমাকে ভোটার হিসেবে গণ্য করুন। ভোটার যখন হ্যাঁ, সবার আগে মানুষ, সবার আগে মানুষ, শুধু পলিটিক্যাল যেহেতু বিষয়, তাহলে আমি ভোটার।
সবার আগে একজন মানুষ।
তাহলে ভোটার তো এই প্রশ্নটা হাজারবার করবে না, কারণ সেও তো ভোটটা দিয়েছে বা তারও তো গ্রহণযোগ্যতা রয়েছে ভোটার হিসেবে, নাগরিক হিসেবে। তাই আমার নাগরিক হিসেবে প্রশ্নটা ছিল এবং আমি সেই প্রশ্নটা করেছি। এবং আপনি যদি আমার ক্ষেত্রে বলেন, আমি অবশ্যই সেটা জানিয়েছি, কিন্তু যাই হোক হয় হয়ে ওঠেনি, মানে সেইটা আর কেউ সেই জায়গা অবধি পৌঁছাতে পারেনি, বা সেটা তাদের ব্যাপার, আমি সেটা আর কি আলাদা করে কি বলবো। কিন্তু হ্যাঁ, অবশ্যই আপনি যে কথাটা বললেন অবশ্যই আমি জানিয়েছি।
তাই জন্য আপনি একটি অত্যন্ত বিস্ফোরক অভিযোগ করলেন যে আপনি ছাড়াও আরো অনেকের সঙ্গে এই ঘটনা ঘটেছে। মানে এটা যদি হয়ে থাকে তাহলে তো মানে আমাদের রাজ্যের, আমি দলমত নির্বিশেষে বলতে চাইছি, সাধারণ মহিলা তাদের অবস্থা, সাধারণ নারী তাদের অবস্থা তো খুব নিরাপদ জায়গায় আছেন তারা বলা যায় না।
তা আপনি দেখতে পাচ্ছেন না আরো এত মহিলারা আস্তে আস্তে একই একজনের পর একজন, একজনের পর একজন কমপ্লেন করছে। এটা আপনি, আমি তো বিভিন্ন মিডিয়া চ্যানেলে এটা দেখতেই পাচ্ছি, এই এত মহিলারা কমপ্লেন করছে। তা আপনার মনে হয় না যে এরকম অনেক সুপ্ত ক্ষোভ, বা আমি বলবো অনেক অনেক খারাপ লাগা, অনেক অত্যাচার তাদের সঙ্গেও ঘটেছে, তারা সেগুলো এখন বলছে। তার মানে এটা সবার বক্তব্য, আমার একা রাজন না, এরকম আরো প্রত্যেকটা আপনি মানে এটা আমি আপনাকে দলমত নির্বিশেষে বলছি, আজকে আমাদের দলের এটা সঙ্গে যুক্ত বলে তাই, মানে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত বলে তাই, কালকে CPIM এর সঙ্গে হবে না তার কোনো গ্যারান্টি নেই।
হুম হুম।
CPIM কে নিয়ে আমরা জানি যে ইতিমধ্যে অনেককে নিয়ে অনেক রকমের চ্যাট বেরোচ্ছে, আমি জানি না সেগুলো এআই করা কি সেগুলো আসল, কিন্তু যাই হোক অনেকের সঙ্গে তো অনেক রকমের ঘটনা জড়িত আগেও ছিল, আমার জন্মানোর আগেও তো ছিল। তো এবার BJP র কথা বলতে পারি,
না, সেক্ষেত্রে যেটা অবশ্যই অত্যন্ত ঘৃণ্য ব্যাপার যদি সত্যি হয়ে থাকে, অত্যন্ত ঘৃণ্য ব্যাপার, কোনো সন্দেহই নেই।
হ্যাঁ BJP র ক্ষেত্রে বলুন, কংগ্রেসের ক্ষেত্রে বলুন, আমি দলমত নির্বিশেষে বলছি,
কিন্তু সেক্ষেত্রে যেটা যে কনসেনসুয়াল ঘটনা, মানে বাই ফোর্স, ফোর্সফুলি এখানে, মানে এটা তো দেখা যাচ্ছে যে এবং
একদমই একদমই। এবং এই যে ঘটনার কথা বলছেন আপনি, দলমত নির্বিশেষে যদি ভাবি, ভাবুন তো এরকম রাজন্যা প্রত্যেকটা ঘরে ঘরে রয়েছে। আজকে যারা এগুলো করছে না, আমি মানে আপনাকেও বলছি, আপনার চ্যানেলের মাধ্যমে বলছি, যারা এগুলো করছে না তাদের বাড়িতেও কিন্তু বোন রয়েছে, তাদেরও কিন্তু মা রয়েছে।
হুম হুম
কালকে তাদের মায়ের সঙ্গে যদি এরকম হয়ে যায়, তাদের বোনের সঙ্গে যদি কেউ এরকম করে নেয়, তখন কোথায় মুখ দেখাবে তারা?
একেবারেই
সুতরাং এই যে একটা মানে মার্কেটে একটা কথা রটিয়ে দেবো, একজনের ছবি দেখিয়ে দেবো, একটা ফালতু কিছু করে দেবো, এআই করে দেবো, এআই কে মিসইউজ করা, বা শুধু এআই ছেড়ে দিন, আজকে যেই ঘটনাটি ঘটেছে কলকাতার বুকে, এটা তো প্রচন্ড লজ্জার।
ভয়াবহ।
কলকাতার মানুষের কাছে তো অবশ্যই লজ্জার। যারা কলকাতায় ইনস্টিটিউশনে পড়া পড়াশোনা করতে আসে, তাদের বাবা মায়েদের কাছে ভাবুন তো এটা কতটা একটা ভয়ঙ্কর ঘটনা। তো সেই জায়গা থেকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এইরকম ঘটনা দলমত নির্বিশেষে যে করবে তার সঙ্গে আমার মনে হয় উপযুক্ত তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা উচিত।
দল ব্যবস্থা নিল না কেন বলে মনে হয় আপনার? আপনি যদিও আগেই বললেন দাদা কালচার চলছে।
কার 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 বিরুদ্ধে?
তাদের বিরুদ্ধে, যাদের বিরুদ্ধে অভিযোগ।
আমার অভিযোগ?
হুম হুম।
আপনার কি মনে হয় দল ব্যবস্থা নেয়নি?
দাদা কালচার চলছে বলেই কি?
কেন মনে হয় দল ব্যবস্থা নেয়নি? নিশ্চয়ই নিয়েছে, নিশ্চয়ই নেবে। ওয়েট অ্যান্ড ওয়াচ, আমিও দেখি আপনিও দেখি।
আচ্ছা, আচ্ছা। এবং আমি একদম একটা প্রশ্ন করে কথোপকথন শেষ করব, সময় দেওয়ার জন্য অগ্রিম ধন্যবাদ জানাচ্ছি। আপনার উড বি হাজব্যান্ড বা হাজব্যান্ড আমি যাই বলি, প্রান্তিক বাবুর বিরুদ্ধে অভিযোগ যে তার জন্যই নাকি তার জন্যই নাকি মনোজিৎ মিশ্র কমিটিতে জায়গা পেয়েছেন তার রেকমেন্ডেশনে। এটা তো কোনো কর্পোরেট হাউস না, একটা রাজনৈতিক দল, কারোর রেকমেন্ডেশনে কেউ কি করে জায়গা পেতে পারে, এটা আমার প্রশ্ন। এবং যদি পেয়ে থাকে এটা কি সত্যি অভিযোগ? আপনার কি বক্তব্য?
আচ্ছা, এই যে চিরকুটে চাকরিতে কি হতো, চিরকুটে লিখে দিত, তাই তো, যে ওকে অমুক জায়গায় চাকরি দিয়ে দেওয়া হোক।
প্রমাণিত হয়নি। হ্যাঁ।
রেকমেন্ডেশনে কি রেকমেন্ডেশনে কি হয় যে বলে দেওয়া হয়, লিখে দেওয়া হয়, এবং কিছু একটা থাকে, লিখে দিতে হোক, হোয়াটসঅ্যাপে হোক, যেভাবেই হোক, যে ওকে অমুক জায়গায় অমুক কলেজে অমুক দায়িত্ব দিয়ে দাও, তাই তো।
হুম হুম
এবার দেখুন, আমি শোনা কথায় কেন বিশ্বাস করব, আমার কাছে তো প্রমাণ নেই। আর যদি আপনি বলেন প্রমাণের কথা, যদি প্রমাণ করে দেখাতে হয়, তাহলে দু হাজার একুশ সালে প্রথম লিগাল সেল কমিটি তৈরি হয় তৃণমূল ছাত্র পরিষদের।
হুম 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 হুম
সেই লিগাল সেল কমিটিতে কিন্তু মনোজিৎ মিশ্রের নামও নেই। নাম নেই মানে নাম নেই। এবার সেই দু হাজার একুশ সাল, যেই একুশ সালে প্রথম কমিটি তৈরি হয়, সেই কমিটির চিফ কোঅর্ডিনেটর ছিলেন প্রান্তিক চক্রবর্তী। প্রান্তিক চক্রবর্তীর কমিটি তাহলে সেইটাই দাঁড়ায়। প্রেসিডেন্ট সুব্রত বক্সী মহাশয়, তার তৃণমূল কংগ্রেসের বিভিন্ন জিএস বলুন, জিপি বলুন, সেক্রেটারি বলুন, তার আন্ডারে তার মানে তারা রয়েছে, মানে তিনি প্রেসিডেন্ট, তাই তো, সেটাই তো দাঁড়াচ্ছে। আমি যদি খুব ভুল না হই, তাহলে প্রান্তিক চিফ কোঅর্ডিনেটর, প্রান্তিকের কমিটিতে মনোজিৎ মিশ্র নেই।
একেবারেই।
পরবর্তী কমিটি দু হাজার বাইশ, যেই কমিটিতে মনোজিৎ মিশ্র রয়েছেন, সেই কমিটির চিফ কোঅর্ডিনেটর প্রান্তিক চক্রবর্তী নয়। প্রান্তিক চক্রবর্তী যেই জায়গাটাতে রয়েছে সেটা হচ্ছে অ্যাডভাইজারি কমিটি, এবং সেই অ্যাডভাইজারি কমিটিতে আরো দুজন নেতা নেত্রী রয়েছেন, বা নেতা নেত্রী ছেড়ে দিন, বা আরো দুজন নেতৃত্ব রয়েছেন। নেতা নেত্রী বলাটা হয়তো ঠিক হবে না, মানে আরো দুজন রয়েছেন।
হুম হুম নাম বলা যাবে? নাম বলা যাবে?
নামটা দেখুন, আমি তো লিগাল সেল কমিটির কেউ নই, নামটা যতদূর মনে হচ্ছে, যদি ভুল না হয় দু হাজার বাইশ সালে শিবাশিস দা শ্রেষ্ঠা বোধহয় ছিল, শিবাশিস দা শ্রেষ্ঠা।
আচ্ছা, আচ্ছা
এবার তার সঙ্গে প্রান্তিক ছিল দু হাজার বাইশ সালে। এটা না একটু এদিক ওদিকও হতে পারে, কারণ আমি তো লিগাল কমিটি,
আচ্ছা, আমি ধরে নিলাম যে আপনি নিশ্চিত না হয়েই বলছেন, বুঝলাম।
হ্যাঁ হতে পারে তারা দুজনও ছিল প্রান্তিকের সঙ্গে।
হুম হুম।
এবার বিষয়টা হচ্ছে যে সেই কমিটিতে তারা তিনজন অ্যাডভাইজারি কমিটিতে ছিল। প্রান্তিকের রেকমেন্ডেশনে যদি হয়ে থাকে, আমি মেনেও নিলাম প্রান্তিকের রেকমেন্ডেশনে হয়েছে, তাহলে প্রান্তিকের রেকমেন্ডেশন যখন হচ্ছে, যারাই অভিযোগটা করছে তারা কেন বারণ করেননি, তারা কেন চিঠি দেননি? আমার বক্তব্য সেটাও।
কিন্তু মনোজিৎ মিশ্রের নামে তো এর আগে বহু অভিযোগ, দু হাজার সতেরো সালের পর থেকেই একাধিক অভিযোগ এবং তার মধ্যে ক্রিমিনাল কেসও রয়েছে, যার জন্যই এই প্রশ্নগুলো উঠে আসে।
হ্যাঁ, সেটা সেটা আমি এখন জানতেও পারছি, মানে এটা তো আমার, আমি সত্যি আগে জানতাম না, কিন্তু আমি এখন সেটা জানতে পারছি যে অনেক কেস তার মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি চিনতেন ছেলেটিকে? ছেলেটিকে আপনি দেখে এরকম মনে হতো?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আমি দেখেছি। চিনতাম না কেন চিনতাম না, চিনতে না না আমি আমি কাউকে দেখে কিভাবে বিচার করি, মানে ওর সহপাঠীদেরও ওকে দেখে মনে হয়নি, তো আমার কি করে মনে হবে, তাই না?
দেখে মনে হতো এরকম? মানে আপনারা এরকম কোনো অড ফেস করেননি, তাই তো?
দেখুন, আমি একটা কথা বলি, ব্যাপারটা হচ্ছে আমার সঙ্গে আমার পক্ষে কোনো খারাপ বিষয়ে আমি তার থেকে পাইনি, তার মানে কি এই যে সে খারাপ নয়? তা তো নয়।
তাই তো, তাই তো।
প্রান্তিকের সঙ্গে সে অনেক খারাপ কাজ করেছে, এমনও অনেক ঘটনা ঘটেছে, সেটা অবশ্যই আমি ব্যক্তিগতভাবে এখন বলবো না, পরে আপনাকে নিশ্চয়ই বলবো।
হুম হুম,
এমনও অনেক থ্রেট কল সে প্রান্তিককেও দিয়েছিল একটা সময়, তাকে দক্ষিণ কলকাতায় ঢুকতে বারণ করা হয়েছিল বলে, মানে এই কলেজ কেন্দ্রিক কমিটিতে ঢুকতে বারণ করা হয়েছিল বলে অনেক থ্রেট কল সে প্রান্তিককেও দিয়েছে।
কি অবস্থা,
আর আমি তার সঙ্গে আমার মানে মনোজিৎ মিশ্রের সঙ্গে আমার ব্যক্তিগত পরিচিতি নেই, আমি তাকে চিনি, আমি তাকে জানি না। চেনা আর জানার মধ্যে অনেক পার্থক্য।
বুঝতে পেরেছি। ঠিক ঠিক।
প্রান্তিক কিন্তু তাকে চেনে এবং জানেও, কারণ সে প্রান্তিককে থ্রেট কল দিচ্ছে মানে তাদেরকে নিশ্চয়ই প্রান্তিক জানে, তাই জন্যই। এবং প্রান্তিক তার বাড়া ভাতে নুন দিয়েছে বলেই কিন্তু সে তাকে থ্রেট কলটা দিতে পারছে। তো আমার মনে হয় সেই দিনই প্রান্তিক কমপ্লেনও করেছিল, আমার সেদিন আমি সামনেই বসেছিলাম প্রান্তিকের। আমি এইটুকু বলতে পারি তার বিরুদ্ধে প্রান্তিকের তরফ থেকে অনেক কমপ্লেন্স গেছে।
আচ্ছা রাজন্যা, আমার আমি যদিও শেষ প্রশ্ন করব বলেছিলাম, এবার সত্যিই শেষ প্রশ্ন, আপনার সময় নেব না আমি আর। আপনি তো একটি আরজি করের ঘটনার বিরুদ্ধে একটি শর্ট ফিল্ম আপনারা বানানোর জন্য সাসপেন্ডেড হয়েছেন। আবার নয়ই আগস্ট একটা আসতে চলেছে, এক বছর এখনো পর্যন্ত সুবিচার পাওয়া যায়নি। আপনি কি আবারও পথে নামবেন?
অবশ্যই নামবো, কেন নামবো না? তবে আমার পথে নামার ধরনটা অন্যদের থেকে একটু আলাদা হয়। আমি আরজি কর নিয়ে শর্ট ফিল্ম বানিয়েছিলাম, সেটাও আমার লড়াই। আমি এক্ষেত্রে ভোকাল হয়েছি, এটাও আমার লড়াই। আমার লড়াইটা হয়তো একটু অন্যরকম হবে, কিন্তু নিশ্চয়ই নামবো, কেন নামবো না? পথে না, দেখুন আমি একটা কথা বলি, পথে নামলে তো সলিউশন হয় না, তাই না? আমি রাস্তায় আন্দোলন করলাম, সলিউশন কি হচ্ছে? হচ্ছে না। সলিউশন পাওয়ার জন্য আমার যতটুকু এফোর্টস এবং যতটুকু কন্ট্রিবিউশন থাকবে আমি সেটা করার চেষ্টা করবো, এইটুকু বলতে পারলাম।
অনেক ধন্যবাদ আপনার মাধ্যমে, এবং আপনাকে আমি বলছি এবং আমার চ্যানেলের প্রত্যেক দর্শককে আমি বলছি, দল মত ধর্ম বর্ণ লিঙ্গ নির্বিশেষে পরিচয় নির্বিশেষে যখনই কোনো মহিলার বিরুদ্ধে এই ধরনের কোনো, এবং অবশ্যই কোনো পুরুষের বিরুদ্ধেও কোনো ঘৃণ্যতম অবিচার হবে, অন্যায় হবে, ততবার Kabir Sourav এর ইউটিউব চ্যানেল দলমত নির্বিশেষে গর্জে উঠবে। ধন্যবাদ রাজন্যা, ভালো থাকুন, সঙ্গে আছি।
Thank you, thank you. হ্যাঁ।